নন্দীগ্রামের কালীচরণপুর এবং সোনাচূড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বিজেপির ট্যাবলো ভাঙচুরের অভিযোগ। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের পাঁচালির পাল্টা ট্যাবলো বের করে বিজেপি। এবার সেই ট্যাবলো ভাঙচুরের অভিযোগ উঠল বিজেপির কর্মী সমর্থকদের বিরুদ্ধে। বিজেপির গোষ্ঠী কোন্দলের ফলেই দাবি তৃণমূল কংগ্রেস নেতৃত্ব।
নন্দীগ্রাম বিধানসভাতে ভারতীয় জনতা পার্টি একেবারে গোষ্ঠী দ্বন্দ্বে জর্জরিত। গোয়াল ঘরে এতই গুতোগুতি, তৎকাল বিজেপি নেতা শুভেন্দু অধিকারীকে এখানকার আজই বিজেপির কোনো কার্যকর্তা রাজনৈতিকভাবে মানতে চাইছে না। এই চরম সত্যটা শুভেন্দু অধিকারী কিছুতেই মানতে পারছে না। সর্বোপরি আজকে সোনাচূড়া এবং কালীচরণপুর অঞ্চলে বিজেপির আদি কার্যকর্তারা তৃণমূল কংগ্রেসের মামাটি মানুষের সরকারের উন্নয়নের পাঁচালীকে অনুসরণ করে ভারতীয় জনতা পার্টি যে ঢপের পাঁচালীর একটি ট্যাবলো বের করেছে, সেই ট্যাবলো তারা আটকেছে, বিজেপির পতাকা ছিঁড়ে দিয়েছে, তাদের হচ্ছে ফ্লেক্স হচ্ছে ভেঙেছে এবং টোটো ভাঙচুর করে উল্টে দিয়েছে। সর্বোপরি আগে শুভেন্দু অধিকারীকে বলবো, সোনাচূড়া, গোকুলনগর, কালীচরণপুর, ভেকুটিয়া, নন্দীগ্রাম, হরিপুর সামলান, তারপর আপনি সারা বাংলা সামলাবেন।
বিজেপি বলছে তৃণমূলের মদতেই নাকি এই সমস্ত ঘটনা ঘটেছে।
তৃণমূল এই নিকৃষ্ট রাজনীতিতে বিশ্বাস করে না। আর নন্দীগ্রামের সাধারণ মানুষ জানে এই মুহূর্তে বিজেপির ঘরে কিভাবে আদি নব্য দ্বন্দ্ব চলছে। বিশেষ করে আমরা সূত্র মারফত যা জানতে পারছি, কোনো এক আদি বিজেপি হচ্ছে কার্যকর্তা যিনি পঞ্চায়েত সমিতির এক কর্মাধ্যক্ষ, তারই মদতে তারই মদতে নব্য বিজেপি দ্বারা হচ্ছে বের করানো ওই ট্যাবলের উপরে হামলা চালিয়েছে।
আপনার খবর আপনার ভাষায়।